হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আলোচনা করব কিভাবে সহজ উপায়ে ওজন কমানো সম্ভব। আসুন শুরু করা যাক। ১. প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। ওজন কমানোর জন্য পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। পানি আপনার মেটাবলিজম বৃদ্ধি করতে সাহায্য করে, যা ক্যালোরি পোড়ানোর হার বাড়িয়ে দেয়। আপনি যদি খাবারের আগে এক গ্লাস পানি পান করেন, তবে আপনার ক্ষুধা কমে আসবে, ফলে কম খাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ২. প্রোটিনযুক্ত খাবার খান। প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে আপনার ক্ষুধা অনেকক্ষণ ধরে কম থাকে। প্রোটিন যেমন ডিম, মাছ, মাংস, বাদাম ইত্যাদি খেলে মাংসপেশি গঠিত হয় এবং আপনি দীর্ঘক্ষণ ধরে উদ্যমী থাকেন। পাশাপাশি প্রোটিন খাদ্য হজম করতে ক্যালোরি বেশি ব্যয় হয়, যা ওজন কমানোর ক্ষেত্রে সহায়ক। ৩. পর্যাপ্ত ঘুম নিন। ঘুমের অভাব আপনার মেটাবলিজম কমিয়ে দেয়, যা ক্যালোরি পোড়ানোর হারকে কমিয়ে দেয়। এর ফলে ওজন কমানো আরও কঠিন হয়ে পড়ে। প্রতিদিন ৭-৮ ঘন্টা ঘুম নেওয়া নিশ্চিত করুন, কারণ এটি শুধু শরীরের নয়, মনেরও বিশ্রাম নিশ্চিত করে। ৪. শারীরিক ব্যায়াম। ওজন কমানোর জন্য নিয়মিত ব্যায়াম করা অপরিহার্য। আপনি যদি জিমে যেতে না চান, তাহলে বাড়িতে সহজ কিছু ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো, সাইক্লিং করতে পারেন। আপনি প্রতিদিন ৩০ মিনিট হালকা ব্যায়াম করতে পারেন, যা আপনার ক্যালোরি বার্নে সহায়তা করবে। ৫. শাকসবজি এবং ফলের প্রতি নজর দিন। ফাইবার এবং ভিটামিন সমৃদ্ধ শাকসবজি ও ফল নিয়মিত খাদ্যতালিকায় রাখুন। এই খাবারগুলো কম ক্যালোরিযুক্ত হলেও বেশি পুষ্টি সমৃদ্ধ, যা আপনাকে পেট ভরিয়ে রাখবে এবং ক্ষুধা কমাবে। ফলে অপ্রয়োজনীয় ক্যালোরি গ্রহণ কমে যাবে। ৬. ছোট প্লেটে খাবার খান। মানসিকভাবে আমরা বড় প্লেটের খাবারকে বেশি ভাবি। ছোট প্লেটে খাবার খেলে আপনি অল্প খাবারও অনেক মনে করবেন এবং আপনি অপ্রয়োজনীয় খাবার গ্রহণ এড়িয়ে চলতে পারবেন। ৭. সুগারযুক্ত পানীয় এড়িয়ে চলুন। সুগার বা চিনি জাতীয় পানীয় যেমন soft drink, fruit juice, energy drink ইত্যাদি আপনার ওজন বাড়ানোর জন্য দায়ী। এগুলোতে অনেক বেশি ক্যালোরি থাকে।
কিন্তু কোনো পুষ্টিগুণ নেই। তাই এই ধরনের পানীয় থেকে দূরে থাকাই ভালো। ৮. ধীর গতিতে খাবার খান। খাবার ধীরে ধীরে খেলে মস্তিষ্ককে সময় দেয় যে আপনার পেট ভরে গেছে। দ্রুত খাবার খেলে বেশি খাওয়ার প্রবণতা থাকে, যা ওজন বাড়ানোর একটি বড় কারণ। তাই ধীর গতিতে খাবার খান এবং উপভোগ করুন। ৯. নিয়মিত খাবার খান, তবে পরিমাণ কমান। অনেক সময় আমরা মনে করি কম খাবার মানেই দ্রুত ওজন কমবে, কিন্তু এটা সঠিক নয়। বরং দিনে ৪-৫ বার ছোট ছোট পরিমাণে খাবার খান। এটি আপনার মেটাবলিজমকে সক্রিয় রাখবে এবং আপনি দিনের বাকি সময় বেশি ক্ষুধা অনুভব করবেন না। ১০. মানসিক চাপ কমান। মানসিক চাপ ওজন বৃদ্ধির অন্যতম কারণ হতে পারে। চাপের কারণে আমরা অনেক সময় অতিরিক্ত খেয়ে ফেলি। তাই নিয়মিত মেডিটেশন, যোগব্যায়াম কিংবা হাঁটাহাঁটির মতো কার্যকলাপের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ১০টি সহজ টিপস। এগুলো মেনে চললে আপনি ওজন কমাতে পারবেন। তবে ধৈর্য ধরতে হবে এবং নিয়মিত থাকতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ফিট থাকুন। ধন্যবাদ।